আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেক পর্যটন স্থানে ঘুরতে যাই, তখন আমরা অনেক ছবি তুলি। সেই ছবিগুলোর মধ্যে আমাদের যে কোনো একটি ছবি বেস্ট হয়, কিন্তু প্রবলেম হচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের ছবির মধ্যে অনেক মানুষ চলে আসে। তো সেই ছবি থেকে কিভাবে আপনারা অনাকাঙ্ক্ষিত মানুষগুলোকে রিমুভ করবেন সেই প্রসেসটি আপনাদের দেখাবো। সেই প্রসেসটি করার জন্য এখান থেকে আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে snapseed. আপনারা সিম্পলি snapseed যে অ্যাপসটি আছে সেটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়েছি। আমরা এখন snapseed যে অ্যাপসটি আছে সেটার মধ্যে প্রবেশ করছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি অনাকাঙ্ক্ষিতভাবে যে অবজেক্টগুলো ছিল সেগুলো যদি রিমুভ করতে চাই, এখান থেকে দেখতে পাচ্ছেন রিমুভ পিপল লেখা আছে। আমরা সিম্পলি রিমুভ পিপলে ক্লিক করে দিচ্ছি। রিমুভ পিপলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে আপনাদের গ্যালারিটি ওপেন হবে এবং আপনাদের উপরে কিছু সিম্পল দিয়ে দিবে। সেই তিনটা ছবির মধ্যে আমরা যে কোনো একটি ছবি সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আমরা এটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটা আছে অটো, এআই এর মাধ্যমে এটা কাজ করে, এবং এটা আছে ম্যানুয়াল। আপনারা যদি ম্যানুয়াল করতে চান তাহলে আপনাদের অনেক ঝামেলা হবে এবং আপনারা ঠিকমতো কাজ করতে পারবেন না। এখান থেকে দেখতে পাচ্ছেন একটা আছে ব্রাশ টুল এবং একটা আছে লেসো টুল। তো কোনটার কাজ সকল কিছু দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। এখান থেকে দেখতে পাচ্ছেন ব্রাশ টুল যেটা আছে এটা যদি আপনারা যেখানে ঘষবেন সেটা শুধু দাগ হবে, এবং লেসো টুল যেটা আছে এখান থেকে লেসো টুলে যদি ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এটা গোল করে দিলাম, এটা আমাদের সম্পূর্ণটাই গোল হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি এভাবে দাগ দেই এটা আমাদের এটা সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেসো টুলের কাজ। তো আমাদের এই টুলের কোনো কাজ নেই, এটা আমরা রিমুভ করে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি চলে যাবেন এআই, এআই যেটা অপশন আছে এআই এর মাধ্যমে আপনারা চলে যাবেন। তো আপনারা সিম্পলি এআই এর মধ্যে চলে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে পার্সনগুলো আছে সেই পার্সনগুলোকে এখানে শো করছে অটোমেটিক। তারা এখানে থেকে এআই এর মাধ্যমে যত পার্সন আছে সবগুলোকে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে সিলেক্ট করে দিয়েছে। আপনাদের কতগুলো পার্সন আছে এখান থেকে দেখতে পারবেন এবং কত পার্সেন্ট তাদেরকে দেখা যাচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন। আমরা যদি এই ছবিটি সিলেক্ট করি, এটা হচ্ছে আমাদের অরিজিনাল ছবি, কিন্তু আমরা এই ছবিটি রিমুভ করব না, তাই আমরা এটা থেকে টিক মার্ক তুলে নিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের টিক মার্ক দেওয়া থাকবে না, আপনারা সিম্পলি এভাবে রাখবেন। এভাবে রাখার পর আপনারা যদি এখান থেকে কোনো ছবি রাখতে চান তাহলে আপনারা সিম্পলি সেই ছবির উপর ক্লিক করবেন, তাহলে দেখতে পাচ্ছেন এটা ডিসিলেক্ট হয়ে গেছে। তখন আপনারা মনে করেন যে আমরা এই ছবিটি রাখবো, তো আমরা এটা ডিসিলেক্ট করে দিলাম এবং এখান থেকে দেখতে পাচ্ছেন রিমুভ লেখা আছে, আমরা সিম্পলি রিমুভে ক্লিক করে দিব। তাহলে দেখতে পারবেন এই ছবিটি বাদে দেখতে পাচ্ছেন সব রিমুভ হয়ে গেছে। তো আমরা যদি এই ছবিটি ওরা রিমুভ করতে চাই তাহলে আমরা সিম্পলি আবারও সেই ছবির উপরে ক্লিক করে দিব এবং আবার আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন রিমুভ লেখা আছে, আমরা সিম্পলি রিমুভে ক্লিক করব। আমরা যদি রিমুভে ক্লিক করে দিই দেখতে পাচ্ছেন এটাও সরে গেছে। তো আপনারা দেখতে পারলেন আমাদের পিছনে কত অনাকাঙ্ক্ষিত মানুষজন ছিল, কিন্তু আমরা যখন রিমুভ করলাম তখন দেখতে পাচ্ছেন কোনো অনাকাঙ্ক্ষিত মানুষ নেই। এটা আমাদের মনে হচ্ছে আমরা এখন এটা ছবিটি সিঙ্গেল তুলেছিলাম এবং খুব সুন্দরভাবে এটা রিমুভ করে দিয়েছি। এখান থেকে দেখতে পাচ্ছেন কারোর বোঝার ক্ষমতা নাই যে এখানে অনেক মানুষ ছিল। তো এভাবে আপনারা যে কোনো ফটো থেকে অবজেক্ট রিমুভ করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।